আমি ৮৬টা ওয়াজ করছি বাংলাদেশে, মক্কা শরীফ ওয়াজ করছি, জয় হয়েছি। পাকিস্তানের মুলতানে বয়স করছি, সেখানে আল্লাহ জিতাইছে।
বাংলাদেশে ৮৬টা বহস করেছে। কোথায় বহস করেছেন ৮৬টা? মানে সেই ৮৬টা বহসটা কোথায় করেছেন? বাংলাদেশের বিভিন্ন জায়গায় করেছেন নাকি অন্দরমহলে করেছেন? এই পীরদের আবার অনেক নারী খাদেম থাকে যারা তাদের হাত পা টিপে, সেখানে আবার পুরুষ অ্যালাউ না, শুধু মহিলা অ্যালাউ। তো সেখানে ওনারা হাত পা টিপতে থাকে। এখন বাহাস কি সেই জায়গায় করেছেন নাকি অন্য কোনো জায়গায় করেছেন? উনি তো বাহাস শব্দটাই উচ্চারণ করতে পারেন না। শব্দটা বাহাস, বহস না। তো এই বাহাস উনি করেছেন, কার সাথে করেছেন? কোন আলেমের সাথে করেছেন? কোন বিষয়ে বাহাস করেছেন? আমরা শুনি উনি আরো কোন কোন জায়গায় বাহাস করেছেন সেটা ওনার মুখ থেকে শুনি।
আমি ৮৬টা ওয়াজ করছি বাংলাদেশে, মক্কা শরীফ ওয়াজ করছি।
শব্দটা বস না ভাই, শব্দটা বাহাস। দেখছেন তার অবস্থা। অজ্ঞতা, নির্বোধতা, মূর্খতা কতটুকু ছাড়িয়ে গিয়েছে। মানুষ কতটুকু জাহেল হলে, কতটুকু মূর্খ হলে, নির্বোধ হলে এমন বক্তাদেরকে দাওয়াত দেয়। নাউজুবিল্লাহ।
মক্কা শরীফ ওয়াজ করছি, জয়।
মক্কা শরীফে বস করছে, জয় হয়েছে। আদৌ কি বিষয়টা সম্ভব? মক্কা শরীফে কি বস হয়, বাহাস হয়? কোথায় বাহাস হয়েছে মক্কা শরীফে? কত সালে, কোথায়, কার সাথে, কোন বিষয় নিয়ে? এই বিষয়গুলো বলার দরকার ছিল না? কোন মিডিয়ায় সেটা প্রচার করেছে? আমরা ভিডিও দেখতে চাই। কোন বিষয় নিয়ে বস করেছেন ওনার বাসায়, কোথায়, কোন বিষয় নিয়ে, কোন মিডিয়ায় প্রচার করেছে, সেটার ভিডিও কই? আমরা সেগুলো দেখতে চাই। আপনার মুখ থেকে বা আপনার বাহাসের স্টাইল বা সেখানে গালি আছে কিনা সেগুলো তো আমাদের জানতে হবে। কি বলেন আপনারা? সেটা প্রচার করেন।
পাকিস্তানের মুলতানে বয়স করছি, সেখানে আল্লাহ জিতাইছে।
পাকিস্তানের মুলতান হলো সাধুদের শহর। পাকিস্তানের মুলতানে কখনোই কোনো বাহাসের আয়োজন করা হয় নাই। কিন্তু এই বক্তা যে মিথ্যাবাদী মিথ্যুক, আপনি উইকিপিডিয়ায় সার্চ করলে দেখতে পারবেন। উইকিপিডিয়া আপনি সার্চ করেন, জানেন, দেখেন পাকিস্তানের মুলতানে কখনোই কোনো বাহাসের আয়োজন করা হয় নাই। এই বক্তা ভাবছে তার সামনে যে সকল রাম ছাগলগুলো আছে তাদেরকে যা বলবে তারাই সেটা বিশ্বাস করবে, কারণ সবগুলো তো ডেট ওভার গাঁজা খেয়ে বসছে। এটা জাতি বিশ্বাস করবে কিনা? সবাই তো আর গাঁজা নিয়ে বসে না, গাঁজা খায় না, সবাই তো আর আপনার কথা বিশ্বাস করবে না দলিল প্রমাণ ছাড়া। পাকিস্তানের মুলতানে কখনোই কোনো বাহাসের আয়োজন করা হয় নাই, হবেও না। সেটা সাধুদের শহর, সেটা একটু ভিন্ন, যেহেতু সেটা পাকিস্তানের দক্ষিণাঞ্চলে সে একেবারে শেষ সীমানা অবস্থিত। তো যাই হোক, এ বক্তা যে মিথ্যাবাদী, এবং সৌদি আরবে কখনো কোনো বাহাসের আয়োজন করা হয় নাই, তিনি নাকি সৌদি আরবে বাহাস করেছে। সৌদি আরবে বাহাস হয় না, আর বাহাসের জায়গা সৌদি আরব না। তো এ সকল গাঁজাখড়ি মিথ্যা কথা যে মানুষটা বলতে পারে তিনি আবার পীর হয় কি করে? আমরা জানি অনেক বক্তারাই মিথ্যা কথা বলেন, অনেক বক্তারাই মিথ্যা কথা বলেন, কোনো বক্তার নাম আমরা বলছি না, বা নিজেকে অনেক বড় করার জন্য, নিজেকে একটু হাইলাইট করার জন্য অনেকেই মিথ্যা কথা বলে থাকেন। তো মিথ্যার একটা স্কেল আছে, কিছু কিছু মিথ্যা আছে যেটা সত্যের মতো মানুষ বিশ্বাস করে, কিছু কিছু মিথ্যা আছে যেটা কখনো বাস্তবে সম্ভব নয়, তারপরে সেগুলো বললে ধরা খেতে হবে। সেই বক্তা সেই কাজটাই করেছে।
ভারতের জয়পুরে বয়স করছি, এইখানে এসেছি।
ভারতের জয়পুরে কি মুসলমানরা বসবাস করে? আপনি এটাও সার্চ করেন কিংবা জানেন, ভারতের জয়পুর হলো হিন্দু অধ্যুষিত এলাকা। তো সেখানে আপনি কার সাথে বহস করেছেন? হিন্দুদের সাথে? হায় হায় রে, মিথ্যাবাদের মিথ্যা তো একটা লিমিট থাকা দরকার।
এসেছি, সেটা বয়স সমস্ত জায়গায় জালালিরা আল্লাহ শিখেছে।
তো বাংলাদেশে ৮৬টা বহস কোথায় করেছেন? আমরা ৮৬টা বহস না, একটা বহস দেখতে চাই, আপনার একটা বস দেখতে চাই, বস, বহস না বস, জানি না উনি কি বলে। তো যাই হোক, শুদ্ধ ভাষা হলো বাহাস। আমরা একটা বাহাস দেখতে চাই যে আপনি কোথায় করেছেন বাহাস, কার সাথে করেছেন, কোন আলেমের সাথে করেছেন, কোন বিষয় নিয়ে করেছেন এবং সেটার video কোথায়, আমরা একটু দেখি। কি বলেন আপনারা?
মানুষরা হাগড়ি বাদি না হাগড়ি বুঝতে না হাজামা ভিতরে সাধারণ পেশা
বক্তারা ভাষা যদি এমন হয়, একজন আলেমের নিজেকে আলেম বলে পরিচয় দেয়, যদি আমরা জানি তিনি কখনো মাদ্রাসায় পড়েন নাই, এই বক্তা কিন্তু কখনো মাদ্রাসায় পড়েন নাই, মাদ্রাসায় না পড়ে তিনি অনেক বড় বক্তা হয়ে গেছেন। তো কি বড় চুল বড়, ওনার ভাষা তো আপনারা শুনেছেন, আমি এই ভাষা দ্বিতীয়বার মুখে উচ্চারণ করতে চাচ্ছি না। এরপরে কি বলে শুনেন,
খায় কোন ভাষায় কথা কইবা আমার লগে আইও, আরবিতে কইবা না সুরিয়ানিতে কইবা না জামা ভাষায় কইবা না আরফা ভাষায় কইবা না ইব্রানিতে কইবা না আরবিতে কইবা না ইংরেজিতে কইবা, যে কোনো ভাষায় কথা কইবা আমি দিতে পারি আমার।
উনি ইব্রানি ভাষায়, সেমা ভাষায়, আরবি ভাষায়, ইংলিশ ভাষায়, কত ভাষায় উনি জানেন। আরে বাপরে, যে ভাষায় কথা বলবেন উনি জবাব দিতে পারবে। তো আপনাকে বলছি বক্তা সাহেব, আপনি বাংলা ভাষাটা একটু শুদ্ধ করে বলেন, আপনি আরবি ভাষাটা একটু শুদ্ধ করে বলেন, সূরা ফাতিহাটা কি শুদ্ধ করে পড়তে পারবেন? এত অহংকার আর দাম্ভিকতা, আপনি অনেক ভাষা পারেন, আপনার বাংলা ভাষায় তো সুন্দর, গালি ছাড়া কোনো কথা নেই। যাই হোক, এটা বাদ দিলাম, আপনি আঞ্চলিক ভাষায় কথা বলেন। এরপর আপনার যে আরবিটা আছে, আমরা আরবিটা আপনাদেরকে শোনাবো, দেখি পাই কিনা। এই ভিডিওতে না পাইলে অন্য কোনো ভিডিওতে পাই কিনা আমরা সেটা পরবর্তীতে দেখব যে ওনার আরবিটা উচ্চারণটা শুনলে আপনার কি অবস্থা হয়। আমাদের নুরানি মাদ্রাসার ছাত্ররাও কিন্তু আরো সুন্দর তেলাওয়াত করতে পারে, ওনার তেলাওয়াতের যে অবস্থা।
দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হই।
ওনার পুঁজি হলো এটা, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছে নাকি একটা কথা বলেছে। তো কেউ যদি নিজেকে নবীর গোলাম বলে পরিচয় দেয়, নাউজুবিল্লাহ, এটা তো ইমান বিধ্বংসী আকীদা। আমরা নবীর গোলাম না, আমরা আল্লাহর গোলাম। মুসলমান আল্লাহর গোলাম হবে, নবীর অনুসারী হবে। এখন কেউ যদি নিজেকে নবীর গোলাম বলে পরিচয় দেয়, আস্তাগফিরুল্লাহ, এটা তো সরাসরি আকীদায় শিরিক কুফর থাকলে এমন কথা বলতে পারে। ওদের আকীদাই তো সমস্যা, ওদের আকীদায় সমস্যা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
বাবাজিরা, এবার আমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই।
যাই হোক, এরপর উনি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যাখ্যা দিয়েছেন, এটা শুনলে তো আপনারা হাসবেন, এটা শুনলে আপনারা হাসবেন। আমি এই বিষয়ে অন্য একদিন প্রতিবাদ করব, আজকে এতটুকু পর্যন্তই। ওনার বাহাস বা বহস, ওনার ভাষায় বলি, ওনার বহসের ভিডিওগুলো আমরা দেখতে চাই। আমার এই ভিডিও ওনার কোনো মুরিদ বা ভক্ত মুরিদানের কাছে যেতেও পারে, নাও যেতে পারে। যদি যায়, আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের এই শায়েখ বা আপনাদের এই বক্তা, আপনাদের এই পীর জালালি পীরের আমরা একটু জালালি মার্কা বহসের ভিডিও দেখতে চাই। উনি কোন বিষয়ে বাহাস করেছেন, কোথায় বাহাস করেছেন, কার সাথে বাহাস করেছেন, আমরা সেটা একটু শুনতে চাই, দেখতে চাই। আমি আশা করি আপনারা সবাই দেখতে চাইবেন। তা আপনারা আমাদের সে আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। যদি আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারেন, তাহলে বুঝবো যে আপনাদের বাবা হুজুর মিথ্যা কথা বলেছেন। আরও যদি বাহাসের ভিডিও দেখাতে পারেন, তাহলে অবশ্যই আমরা স্বীকার করে নিব। আমরা আমাদের এই অপবাদ অবশ্যই উইন্ডো করব, সেটা স্বীকার করব, জাতির কাছে ক্ষমা চাইব ইনশাআল্লাহ। আমাদের সেই মন মানসিকতা আছে, আমরা সেই মন মানসিকতা সবসময় লালন করি। ভুল হলে অবশ্যই ক্ষমা চাইব, যদি ভুল না হয় তাহলে অবশ্যই প্রতিবাদটা আমাদের কন্টিনিউ জারি থাকবে। পরবর্তীতে আমরা এই বক্তাকে নিয়ে বা বক্তার যে আরও চালাচামনটা, তার যে সন্তানগুলো রেখে গেছে, সেগুলার বিভিন্ন বিভ্রান্তি নিয়ে আমরা অবশ্যই প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। তা আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।